হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি গরমে খুব খুব ভালো আছেন। কিন্তু আমি নেপোলিয়ান, আমি ভালো নেই। আমার পেট খারাপ করেছে, তাই কাঁচকলা দিয়ে, আলু দিয়ে, থানকুনি পাতা দিয়ে আর বাটা মাছ দিয়ে ঝোল খাবো। এই তিন চার দিন হলো পাতলা পায়খানা করেছে, তাই এই রান্না করে খাবো। আপনারাও গরমে সাবধানে থাকুন, টক জাতীয় জিনিস খাবেন, মুসুর ডাল, আমের ডাল খাবেন। আর যাদের পেট খারাপ হয়েছে তারাও আমার মতন কাঁচকলা, থানকুনি পাতা, চারা মাছ, আলু, কাঁচকলা দিয়ে ঝোল করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর নেপোলিয়ান বেঙ্গলি ব্লগকে সাপোর্ট করতে করতে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।